বিবেক অগ্নিহোত্রীর সিনেমা নিয়ে এই যে সাম্প্রদায়িকতার একটা কথা চলছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
16ই আগস্ট বাস্তব ঘটনা ঘটেছিল, হিন্দু নিধনযজ্ঞ kolkata শহরে হয়েছে। ভিক্টোরিয়া কলেজ থেকে আরম্ভ করে সেখানে মহিলাদেরকে স্তন কেটে, মাথা কেটে, নগ্ন করে উল্টো টাঙিয়ে, চুলের মুঠি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল। গরুর দোকানের মাংসে মানুষকে মেরে তাদের টাঙিয়ে রাখা হয়েছিল। এগুলো প্রত্যেকটি সত্য এবং মানে সত্য তথ্য, এর মধ্যে কোনো ভেজাল কিচ্ছু নেই। গোপাল মুখোপাধ্যায় বাঙালি হিন্দুকে kolkata শহরে রক্ষা করেছিলেন, এ নিয়ে কোনো অবকাশ নেই। কারণ সেই দলের মধ্যে ফরওয়ার্ড ব্লকের রাম চ্যাটার্জি ছিল, সেই হিন্দু প্রতিরক্ষা বাহিনীর মধ্যে গোটা কংগ্রেস পার্টি, আদি কংগ্রেস পার্টি সেখানে ছিল। বালিগঞ্জ, রাসবিহারী, টালিগঞ্জ, এন্টালি, চৌরঙ্গি, মানিকতলা সমস্ত জায়গায় হিন্দু প্রতিরক্ষা বাহিনী যে তৈরি হয়েছিল, কংগ্রেসের র্যাঙ্ক অ্যান্ড ফাইল কার্যকর্তা সদস্য নেতৃত্ব ছিল। বিধানচন্দ্র রায়ের বাড়িতে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছুটে গিয়েছিলেন। বিধানচন্দ্র রায় গোপাল মুখোপাধ্যায়কে ডেকে পাঠিয়েছিলেন, ডেকে পাঠিয়ে ভৎসনা করে বলেছিলেন যে শাড়ি আর চুড়িটা পরে ব্যায়াম করো। তখন গোপাল মুখোপাধ্যায় তার আখড়ার লোকজনকে নিয়ে রাস্তায় মাঠে নেমেছিলেন এবং প্রথম উদ্ধার করেছিলেন ওই নাজিমুদ্দিনের বাহিনী, সোহরাওয়ার্দীর হারমাদ বাহিনীর হাত থেকে বিখ্যাত অভিনেতা ছবি বিশ্বাসকে এবং গণিতজ্ঞ যাদব চক্রবর্তীকে, যে যাদব চক্রবর্তীর অঙ্কের বই মাস্টার ডিগ্রিতে ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ানো হতো, 70-এর দশক অবধি পড়ানো হতো, এখনও হয় কিনা জানি না। তো এরপরে দাঁড়িয়ে যদি বলে সাম্প্রদায়িকতার প্রশ্ন, তাহলে তার জবাব একটাই, যে যারাই সাম্প্রদায়িকতাটা করেছিলেন, অর্থাৎ সোহরাওয়ার্দী এবং ছাত্রলীগের তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান ছিলেন, তারা আলাদা দেশ নিয়ে তাদের দলবল সমেত আলাদা হয়ে গেছিল। লিয়াকাত আলী খান আলাদা দেশ নিয়ে, পাকিস্তান নিয়ে আলাদা হয়ে গেল। নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স এবং পাঞ্জাব থেকে লোকে এসেছিল kolkata শহরে এই দাঙ্গা করতে। তারা আলাদা দেশ নিয়ে যখন আলাদা হয়ে গেছে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই ঘটনায় কাদের অনুভূতিতে আঘাত লাগবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষরা আশঙ্কা প্রকাশ করছেন? তারা এদেশের নয়, তারা আলাদা দেশ নিয়ে চলে গেছেন, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, তারা মরেও গেছেন। তাহলে সাম্প্রদায়িকতার ভয়টা কাকে পাচ্ছেন? তার মানে কীরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানের রাজনীতি করছেন, ভারতবর্ষের যারা ভারতীয় মুসলমান, বাংলাভাষী পশ্চিমবঙ্গের যারা মুসলমান, তাদের মধ্যে বিষ বপন কারা করছে? এই mamata banerjee, অভিষেক ব্যানার্জি, কুণাল ঘোষেরা করছেন। আসল সাম্প্রদায়িক, আসল দাঙ্গাবাজ, আসল বাঙালি বিরোধী, হিন্দু বিরোধী হচ্ছেন এরা দুজন, এরা গোটা দলটা যারা এই কথাগুলো বলছেন। এদেরকে বাঙালিকে চিনতে হবে, আইডেন্টিফাই করতে হবে, সামাজিকভাবে বর্জন করতে হবে।
কিন্তু দাদা, অভিনেতারাও তো হাত তুলে নিচ্ছেন যারা এইখানে অভিনয় করছে, তারা কি ভয় পাচ্ছে বলে মনে হয়?
তো ভয় পাচ্ছে বলেই, কারণ এগুলো ন্যাকা ন্যাকা কথা হয়ে যাচ্ছে না যে আমি গোটা সিনেমাটা করলাম, আমি সিনেমার গল্প বুঝতে পারিনি। তুমি দুধের শিশু, তোমাকে সেরেলাক খাওয়ানো হলো না, তোমাকে মাদার ডেয়ারির দুধ খাওয়ানো হলো না, হরিণঘাটার দুধ খাওয়ানো হলো না, আটা গুলে জলের মধ্যে তোমাকে খাইয়ে দেওয়া হলো, তুমি বুঝতে পারোনি। শাশ্বত র্যাঙ্ক অ্যান্ড ফাইল সবাই জানে ওরা কট্টর বামপন্থী, ভালো পয়সা পেয়েছে, বলিউডের হাঁক পেয়েছে, তাই জন্য চলে গেছে। কেনই বা ওদেরকে দিয়ে সিনেমা করাতে গেলে আর কোনো লোক ছিল না কিনা ভগবান জানে। এখন মমতার ভয় তো থরহরি কম্পমান, কারণ শিরদাঁড়া তো বিক্রি নেই। কারণ সব থেকে বড় অডিয়েন্সটা হচ্ছে পূর্ববঙ্গ, বাংলাদেশ। তো বাংলাদেশে সেখানে সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে বেশি, ওপার বাংলা এপার বাংলা এবং ভারতবর্ষের পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাংলায় কথা বলার মধ্যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে বাংলাদেশি মুসলমানরা, বাংলা ভাষী মুসলমানরা। তো ওই অডিয়েন্সে তো ছাড়তে পারা যাবে না। ওই জন্যেই যারা ছবি আঁকেন, সিনেমা করেন, সিরিয়াল করেন, গান লেখেন, কবিতা লেখেন, নানান রকমের প্রবন্ধ লেখেন, তাদের বাজারটা সবথেকে বড় হচ্ছে বাংলাভাষী মুসলমান। তাই জন্য তাদেরকে চটাতে চায় না। সিম্পল অ্যাজ that. এটা পুরোপুরি একটা ইকোনমিক একটা বাধ্যবাধকতা, অর্থনৈতিক বাধ্যবাধকতা, রাজনৈতিক বাধ্যবাধকতার থেকে অনেক বেশি।